বাংলাদেশের জাহানারা আলম যে মিথ্যা কথা বলেনি সেটা আবারও প্রকাশ পেল সমকালে দেওয়া একটি সাক্ষাৎকারে রুমানা আহমেদ এমন একটি কথা বললেন। কি গুরুত্বপূর্ণ কথা বলেছেন জানেন? সে বলেছে যে একটি মেয়েকে কখন গুড টাচ বা ব্যাড টাচ করা হয় সে মেয়েটা কিন্তু খুব সহজেই জানে। তাই জাহানারা আলম যে মিথ্যা কথা বলেনি সেটা কিন্তু বারবার প্রমাণিত হচ্ছে। ওই মঞ্জুরুল ইসলামরা বা এরকম কত ইসলামরা আছে যারা ওই মেয়েদের উপরে বিভিন্নভাবে শারীরিকভাবে হোক যেভাবে হোক তাকে হেনস্থা করার চেষ্টা বা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাছাড়া শুধুমাত্র এটা বাংলাদেশের নারী দলের কথা ঘটনা বেরিয়ে এসছে, এরকম ঘটনা হয়তো আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে আছে, হয়তো আমরা সেটা জানি না দেখে আমাদের মেয়েরা হয়তো সেখানে খেলতে পর্যন্ত যেতে চায় না। কেউ খেলাটাকে ভালোবাসে দেখে সেখানে থেকে যায়, কেউ অভিযোগ করে, কেউ অভিযোগ করে না। যাই হোক, আমরা আস্তে আস্তে জানতে পারবো। মেয়েরা হোক পুরুষরা হোক সব ক্ষেত্রে সকলেই কিন্তু এই অত্যাচারের সম্মুখীন হয়। মাশরাফি বিন মোর্তাজাকে দিয়েও কিন্তু একজন কোচ বা সাবেক অধিনায়ক বা কিছু তার জাঙ্গিয়া কাচিয়েছিল। তা যাই হোক, এরকম অনেক অনেক ঘটনা কিন্তু আমরা প্রায়শই দেখতে পাই। তাই রুমানা আহমেদ হোক বা জাহানারা আলম, তারা সত্যি কথা বলতে শিখেছে, তারা সত্যি কথা বলছে। এরকম করে হয়তো অনেক সত্য বেরিয়ে আসবে যে সত্যের সন্ধানে মানুষ এতদিন বসেছিল, যে একটা ভালো দিকের পেছনে যে এত বড় একটা কুৎসিত অন্ধকারচ্ছন্ন জায়গা বা একটা জগৎ লুকিয়ে আছে, যে জগৎ মানুষকে এগিয়ে যেতে দেয় না, যে জগৎ নিজের সুবিধা মতো চালাতে চায়, সেই জগৎ থেকে হয়তো মানুষ মুক্তি পাবে বা সেই সমস্ত নরপশুদের থেকে মানুষ মুক্তি পাবে। অবশ্যই তাদের শাস্তি দেওয়া প্রয়োজন, অবশ্যই তাদের বিরুদ্ধে কার্যকরী আইন বা ব্যবস্থা সঠিকভাবে প্রয়োগ করা প্রয়োজন। আশা করি এরকম মেয়েরা আরও কথা বলবে এবং যারা এই সমস্ত কর্তৃত্ব ফলাচ্ছে তাদের উপযুক্ত শাস্তি হবে। ধন্যবাদ।